Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে, Redmi Turbo 4 Pro। জি, সবচাইতে ট্রেন্ডিং ফোনের মধ্যে একটা Turbo 4 Pro এবং Honor 200 এবং Motorola 60 Fusion, এই তিনটা ফোন এত পরিমাণ জিজ্ঞেস করছে মানুষ বন্ধের মধ্যে, মানুষ পারে না, আমাদের বলতেছে যে ঈদের দিনও কয় ভাই খোলা আসেনি আমি মানে আমি লাস্টে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে আমার একটা ফোন বন্ধই করে রাখছি। তো Turbo 4 Pro black কালারটি নেওয়ার জন্য নরসিংদী থেকে কিছু ভাই আসছে। এই যে ভাইয়ারা কেমন আছেন? ভালো আছেন? ভিডিও কে দেখে মূলত? আপনি দেখেন কবে থেকে?
দেখি অনেকদিন যাবত।
আচ্ছা, কেমন লাগে আমাদের ভিডিও?
আলহামদুলিল্লাহ ভালো।
আইসা কেমন লাগছে ভাইয়া?
জি জি ভালো।
আচ্ছা, তো ফোনটা চালাবে কি মূলত? আপনি চালাবেন? চায়না ভার্সনের ফোন চালাইছেন এর আগে?
জি জি চালাইছি।
ও, তাইলে সমস্যা নেই, তাইলে সমস্যা হবে না। আর যেহেতু Redmi Turbo 4 Pro এগুলো চায়না ভেরিয়েন্টের হয়ে থাকে, তো ভিতরে এগুলো চাইনি দিয়ে থাকবে, তাই তো আমি প্লে স্টোর ডাউনলোড করে দেবো ওনাদের, তারপর উনি যেহেতু চালাইছে এবং ওনার জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালান আজকে, গাড়ি চালান আজ যা
তো এটা আমি বলেছি যে একদম ইনঅ্যাক্টিভ হবে ইনশাল্লাহ, আমরা ইনঅ্যাক্টিভ ফোনই দিয়ে থাকি আপনাদের। তো Turbo 4 Pro black কালারটা পছন্দ হয়েছে, এটা এখন আনবক্সিং করবে।
এমনি এন কেডা আছে যাইবো।
কে করবে? উনি করবো? বলেন না, আপনি করেন। তো ওই যে দেখতে পাচ্ছেন টাকা গুনতেছে, উনি কিন্তু আমাদের মার্কেটের ভাই ব্রাদার, ঠিক আছে?
হ্যাঁ গাড়িটার মধ্যে দাও।
ভাই কি অবস্থা? হাই দিয়ে দেন। ভালোই আছেন ভাই? না ভাই আছে উপরে, আমাদের উপরেই আছে। ভাইরা বড় লোক, উপরে থাকে, আমরা হচ্ছি গরিব, মাটির নিচে থাকি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আনবক্সিং হচ্ছে, ব্ল্যাক কালারটা ভাইয়ার পছন্দ।
ওকে, আর লাগবে না।
এই যে ভাইয়া আমার ভিডিও দেখছে কিছুদিন যাবো, তো উনি চলে এসে একটা ডিভাইস নেওয়ার জন্য। তো কমিটমেন্ট হচ্ছে আমার যে আমি অথেন্টিক ডিভাইসটা দিব ওনাকে এবং সবাইকে দিয়ে থাকি, চেষ্টা থাকে যে একটা অথেন্টিক ডিভাইস আপনাদের হাতে তুলে দিই। তা দেখা গেছে কি হবে, আসলে সম্পর্কটা মজবুত হবে, আমার ব্যবসা ভালো হবে। মানে হলো একজন নিয়ে গেল, সাথে তিনজন আসছে, পরের বার আরো তিনজন নিবে, তখন দেখা যাচ্ছে ভালো হলে জিনিসটা ওনারাও আসবে আমার কাছে। প্রথমে কি থাকে, একটা সিলিকন কাভার, যেটা অন্য অন্য ভিডিওগুলোতে দেখেছেন আপনারা। এদের একটা সিলিকন কাভার, সিম ইজেক্টর পিন, ডিভাইসটা উনি খুলে ফেলতেছে। 90 ওয়াটের একটা চার্জার, যেটা চায়না ভেরিয়েন্টটা এই পোর্ট থাকে আর কি, কেবল। ফোনটা আনবক্সিং করে ফেলছে, কেমন লাগছে ভাইয়া? দেখেন না
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ফোনটা কেমন লাগে দেখেন, বাস্তবে তো দেখেন নাই মনে হয়। ভাইয়ের নাম কি?
দেখতেছি মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। রুবেল ভাই নরসিংদী রায়পুরা থেকে আসছে। নরসিংদীতে যদি প্রচুর পরিমাণে কাস্টমার আছে আমার, কিছু ভালো ভালো কাস্টমার আছে। ভাই পছন্দ হয়েছে নি? ভাইয়ের নাম কি? শফিকুল ভাই, কেমন লাগছে? খুবই সুন্দর করছে, মানে কনফিগারেশন অনুযায়ী তো প্রাইসটা অনেক কম। গ্লোবাল হলে এইটার প্রাইস হয়ে যেত মিনিমাম 65,000 টাকা।
তো এটা 40,000-এর ভিতরেই পাচ্ছেন, 40,000-এর ভিতরে আগুন একটা ফোন। এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বসুন্ধরাতে, কারওয়ান বাজার বসুন্ধরা সিটি আমাদের মার্কেটটা। অনেকে বসুন্ধরা বললে অনেকে ভুল করে, যমুনা বসুন্ধরা চলে যায়, যায় আর কি আমার খুঁজে, আর অনেকে ভুল বোঝে, মনে করে বাটপারি করছি, পরে ফোন দিলে কয় ভাই আপনি খুঁজে পাই আপনি কই। তো আপনাদের বলবো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের কাছে আসবেন বসুন্ধরাতে, কারওয়ান বাজার পান্থপথের মাঝামাঝি যে বসুন্ধরা সিটি, এখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স চলে আসবেন এখানে অসাধারণ এই ডিভাইসটি নেওয়ার জন্য এবং বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। আচ্ছা, ডিভাইসটির ক্যামেরাও ভালো, আশা করি ভাইয়ের পছন্দ হবে এবং গেমিংয়ের জন্য বেস্ট একটা অপশন ফোনটা। এটার মধ্যে হচ্ছে 8s Gen 4 processor. তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।